দর্শকবৃন্দ, আমরা এ পর্যায়ে Unique IT ইনস্টিটিউটের আরেকজন স্টুডেন্টের সঙ্গে কথা বলবো। ওনারা বলে থাকেন যে এখানে শিক্ষার মান অনেক ভালো, অর্থাৎ আন্তর্জাতিক মানের ট্রেনিং দিয়ে থাকেন। আপনি কতটা মনে করেন যেটা আন্তর্জাতিক মানের ট্রেনিং দিয়ে থাকেন?
যে আমি এখানে যতদিন ধরে কোর্স করতেছি সেই অনুযায়ী আমার সেটা ঠিকই মনে হচ্ছে। অন্য অন্য যেখানে ট্রেনিংগুলো দেওয়া হচ্ছে তাদের থেকে এখানে ফ্যাসিলিটিসগুলো অনেক ভালো। তাই মনে করি যে ইউনিক আইটিটাকে সবার চুজ করে নেওয়া উচিত যদি কেউ গ্রাফিক্স ডিজাইনিং বা অন্য কোনো সেক্টরে যেতে চায়।
আপনি কোন কোন মার্কেট প্লেস থেকে কাজগুলো সংগ্রহ করছেন?
বর্তমানে আমি এখন ফ্রিল্যান্সার ডট কমে কাজ করছি, পর্যায়ক্রমে ফাইবার, তারপর আপওয়ার্ক এগুলোতে যাব।
Unique IT Institute ওনারা বলে থাকেন বেকারত্বের দিন শেষ, স্বনির্ভরতার বাংলাদেশ। এটাকে আপনি কীভাবে মূল্যায়ন করেন?
যে আমি বলতে চাই যে ফ্রিল্যান্সিং করে আমরা খুব অল্পতেই ইনকাম করতে পারবো। সো আমরা যদি বেশি জবের পিছনে না ছুটে এখানেও যদি অল্প কিছু সময় দিই তাহলে আমরা এখান থেকে ভালো কিছু অর্জন করতে পারবো।
Unique IT ইনস্টিটিউটের জন্য ভর্তি হওয়ার জন্য সকলের প্রতি আপনার প্রত্যাশা কি থাকতে পারে?
অন্যান্য যে সকল ইনস্টিটিউটগুলো দেখেছি তাদের তুলনায় Unique IT অনেক আগানো, তাদের ফ্যাসিলিটিসও অনেক ভালো এবং তাদের টিচারদের তার টিচারও অনেক হেল্পফুল। তাই আমি মনে করি যে অন্যান্যগুলোতে না গিয়ে ইউনিক আইটিটাকে সবার চুজ করে নেওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে। আপনারা যারা এখনও বেকার হয়ে এদিক ওদিক চাকরির জন্য ঘোরাফেরা করছেন তাদের প্রতি আমার পরামর্শ থাকবে, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে অবশ্যই আপনারা একবার Unique IT ইনস্টিটিউটে আসবেন, এখানে পরিবেশ দেখবেন, শিক্ষার মানটা দেখবেন, কীভাবে তারা ট্রেনিং দিয়ে থাকে। ইনশাআল্লাহ আমি মনে করি আপনি সফল হবেন। ধন্যবাদ।
Unique I T Institute, the power of success.